এইবার আসেন গো, ভালো করে শুনুন মা জানেরা শুনুন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক রাখাল ছাগল নিয়া দুম্বা নিয়া মরুভূমিতে চড়াইতে গেছে, চড়াইতে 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 জোহরের ওয়াক্ত হয়ে গেছে, ছাগল আর দুম্বার কথা ভুলে গেছে। সাথে সাথে নিচে রেখে দিয়ে পাহাড়ে দাঁড়ায় আজান দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। যখনই আজান দিয়েছে তখন রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়, বলে, ও ফেরেশতারে, আমার রাখাল বান্দার দিকে তাকাও, আমার রাখাল বান্দার দিকে দেখো, আমার ইজ্জতের কসম করে বলছি রে ফেরেশতারা, আমার ইজ্জতের কসম করে বলছি রে ফেরেশতারা, দেখো আমার রাখাল বান্দা আমার কত ভালোবাসে, আমার কত ভয় করে রে ফেরেশতারা। দেখো আজানের টাইম হয়ে গেছে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, ছাগল আর দুম্বা নিচে রেখে দিয়া পাহাড়ে দাঁড়াইয়া একা একাই আজান দেয়, একা একাই আজান দেয়, একা একাই নামাজ পড়িয়ে খফু মিন্নি কাদ গাফারতু লিআবদি ওয়া আদখালতুহুল জান্নাহ। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থেকে যাও, আমি আল্লাহ তোমাদের সাক্ষী বানাইলাম। ও ফেরেশতারে, আমার ওই রাখাল বান্দাকে আমি আল্লাহ মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। আমার ওই রাখাল বান্দাকে আমি আল্লাহ জান্নাত দিব, বেহেশত দিব, তাও তোদের জানাইলাম। আপনিও যখন নামাজের টাইম হয়ে যাবে, ওয়াক্ত হয়ে যাবে, কিসের ঘুম, কিসের ল্যাপ, কিসের খাতা, কিসের কম্বল আর কিসের ওয়াইফ, সব ফেলে দিয়ে দৌড়ায় চলে গেলেন উজু করে ছুটে মসজিদের দিকে। আল্লাহু আকবার। তাহাজ্জুদের ওয়াক্ত হয়ে গেল রাত 3:30টায়, সাথে সাথে উজু করে তাহাজ্জুদের 8 টাকা সালাত আদায় করলেন, বেতর পড়ে নিলেন, তারপর দোয়া তসবিহ পড়ে ফজর পড়ে নিলেন, চলে গেলেন কাজে কামে। আল্লাহু আকবার, জীবন ধন্য। ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। ইয়াত পড়লাম সূরা মারিজ, সূরাটা 29 পারায় পাবেন, 34 35 নম্বর আয়াত। ও ভাইজানেরা, দয়া করে একটা কথা মনে করেন গো, the span of our life is very short. আমাদের জীবনের সময় কিন্তু খুব সংক্ষেপ। Human life is very short time. আমাদের জীবনের সময় খুব শর্ট টাইম। ভাইজান, we don't spoil of our time. আমাদের সময় লস করা কিছুতেই ঠিক না। ওইভাবে সারা রাত মোবাইল থেকে সময় নষ্ট করেন না, ক্যারাম খেলে, ফুটবল খেলে, ক্রিকেট খেলা থেকে সময় নষ্ট করেন না, ওইভাবে আড্ডা দিয়ে গল্প কইরা আজে বাজে জায়গাতে থাইকা সময় নষ্ট করেন না, সময়ের দাম দেন গো। This is why will not waste a single moment in our life. এই জন্য আমাদের উচিত এক মুহূর্ত সময় খামাখা অযথা নষ্ট করা চলবে না। ও ভাইজান, যখনই আজান দিল নামাজের জন্য চলে গেলেন। আল্লাহ পাক কোরআনে বলেন সূরা মারিজ 34-35 নম্বর আয়াত, ওয়াল্লাযিনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। ও বান্দা, ফজরও পড়লা, জোহরও পড়লা, আসরও পড়লা, মাগরিব পড়লা, ইশা পড়লা, পাঁচ ওয়াক্ত নামাজ যারা হেফাজত করবে রে, আমার যে বান্দা বান্দিরা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি মহান আল্লাহ এই বান্দাদেরকে কিয়ামতের দিন ইজ্জতের সাথে জান্নাতে জায়গা দিব। والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس হুম ফিহা খালিদুন। সূরা মুমিনুন 18 পারা 9, 10, 11 নম্বর আয়াত। আল্লাহ পাক এই আয়াতে বলেন, বান্দা যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে হেফাজত করলো, সঠিকভাবে সম্পাদন করলো, সঠিকভাবে কমপ্লিট করলো, তারা উত্তরাধিকারী লাভ করবে। কিসের কিসের? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। তারা চিরস্থায়ী জান্নাত, সেটা জান্নাতুল ফেরদাউস, ওই জান্নাতুল ফেরদাউসের তারা ওয়ারিস হবে। বলেন আলহামদুলিল্লাহ। নামাজ পড়তে রাজি আছেন? শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। নামাজ পড়লে জান্নাত, নামাজ পড়লে আল্লাহ খুশি, কিয়ামতের দিন আপনি ফ্রি স্টাইলে জান্নাত। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে, আমাদের মা বোনদের সকলকে আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত সহি পথে সঠিকভাবে নামাজ পড়ার তৌফিক দান করো, বলুন আমিন। আল্লাহ আমরা সকলে জানি তুমি হেদায়েতের মালিক, আমাদের সকলকে তুমি হেদায়েত করে দাও, বলেন আমিন। পীর সাহেব হেদায়েতের মালিক না, হেদায়েতের মালিক স্বয়ং আল্লাহ। ইন্না আলাইনা লাল হুদা, আল্লাহ বলছে বান্দা হেদায়েতের চাবিকাঠি আমার কাছে। এইবার আসেন, কথা বাড়াবো না, সংক্ষেপে বলি, কথাগুলা দয়া করে খেয়াল রেখে মনে রাখে আমল করে চলবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে যদি একটা আমল করেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আমার উম্মত রে, প্রত্যেক ফরজ সালাত আদায়ের পরে কোনো পুরুষ বা মহিলা, এনিবডি এনি পারসন, কেউ যদি আয়াতাল কুরসি সূরা বাকারাতে আছে 255 নম্বর আয়াত, ফরজ সালাত আদায়ের পরে একবার পড়ে, সালাম ফেরানোর পরে আল্লাহু আকবার একবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম একবার, তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একবার, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা একবার, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মুতি লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু একবার, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন জাহাদিল বালাই তারকি শিকাই সুইল কাজে সমাতাতিল আদাই একবার, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল হুজনি ওয়াল জুবনি ওয়াল বুখলি জালাইদ্দিন কালাবাতে রিজাল একবার, ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কালবি আলা দীনিক একবার, আল্লাহুম্মা মুসারিফাল কুলুবি সাররিফ কুলুবানা আলা তাআতিক একবার, আল্লাহুম্মা ইন্না আসআলুকা ইলমান নাফিয়ান আমালান মুতাকাব্বালান রিজকান তাইয়িবান একবার, আল্লাহুম্মা ইন্না আসআলুকাল হুদা ওয়া তাকওয়া ওয়াল আফাফ।
ফল গেরা একবার। এই দোয়াগুলা পড়ার পরে গো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে মান কারা আয়াতাল কুরসি বিদুবুরে কুল্লে সালাতিল লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাত, আমার উম্মত প্রত্যেক ফরজ নামাজের পরে কোনো পুরুষ বা মহিলা কোনো ব্যক্তি যদি একবার আয়াতাল কুরসি পাঠ করে, আমার উম্মত যেদিন তুমি মারা যাইবা ওই দিন থেকে তুমি জান্নাতের ঘ্রাণ বা স্বাদ পাইবা। ওযু করার আগে কি বলবেন? বিসমিল্লাহ। লা বুজুয়া লিমান লাম ইয়াজকুর ইসমাল্লাহ আলাইহি, ওযুর আগে বিসমিল্লাহ। কথা ঠিক আছে? ওযুর মধ্যে আবার অনেকে দোয়া পড়ে, হাত ধোয়ার এক দোয়া, নাক ধোয়ার এক দোয়া, কান মোছার এক দোয়া, মাথা মোছার এক দোয়া, ডান হাত বাম পা বাম পা ধোয়ার এক দোয়া, এক একজন এক একটা দোয়া বানাইছে আর পড়ে। এত দোয়া হাদিসে নাই, দলিল নাই। ওযুর আগে বিসমিল্লাহ মধ্যে কোনো দোয়া দরুদ নাই, বেশি সুফিগিরি জায়েজ নাই। ওযুর পরে একটা দোয়া আছে, উমর আব্দুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা বোনরা ভালো করে শোনেন, মা মিনকুম আহাদিয়াতা ওয়া ফায়াবলুগা ফায়াজুল বুজুয়া সুম্মা ইয়াকুলু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়াতু ইয়াদখুলু আইয়াশা। রাওয়াহু মুসলিম। আমার উম্মত রে, ওযু করার পরে এই কালেমাটা যদি একবার পাঠ করো, আর এক হাদিস আছে, আর একটা দোয়া, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আমার উম্মত ওযু করার পরে যদি কালেমাটা একবার পাঠ করো রে, আমার উম্মত কিয়ামতের দিন তোমার জন্য বেহেশতের বা জান্নাতের সব দরজা খোলা থাকবে, যেদিক দিয়ে মন চাই ওদিক দিয়ে তুমি জান্নাতে যাইবা। ওযুই তো জানে না। জি না, থাক, একটু সমস্যা হচ্ছে ভাইজান। ওযু করবেন, ওযুর আগে বিসমিল্লাহ, মধ্যে দোয়া নেই, শেষে কালেমাটা। আপনার জীবন ধন্য। ছেলে মেয়েকেও শেখাবেন, নিজের স্ত্রীকেও শেখাবেন, ভুল থাকলে ভুলটা ঠিক করে দিবেন, এটা আপনার দায়িত্ব। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, হাদিসটা বুখারী মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। কষ্ট পাচ্ছেন আপনারা? আর একটু বলবো। এইবার আসুন, আমি আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমাদের সকলের দোয়া তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে জান্নাত দিও, জোরে বলেন আমিন। আলামিন আসমান জমিনে কোথায় কি ঘটছে সব কিছু আল্লাহ পাক জানেন, কথা ঠিক না বেঠিক? আসমানে কি হয় তাও আল্লাহ জানেন, জমিনে কি হয় তাও আল্লাহ জানেন, সাগরের মধ্যে কি হয় তাও আল্লাহ জানেন। একটা কথা শুনছেন কিনা জানি না, টাইটানিক জাহাজ কি হলো?
কি হলো এটা? কি হলো?
টাইটানিক জাহাজ নামে একটা জাহাজ ছিল, প্রশান্ত মহাসাগরে চলতো, আটলান্টিক মহাসাগরে চলতো। এটা আপনাদের জানা আছে, আপনারা জ্ঞানী মানুষ। এই জাহাজটা চলতে চলতে হঠাৎ করে জাহাজটা বিপদে পড়ে গেলে, জাহাজটা অতল সাগরের মধ্যে ডুবে চলে গেছে আজ থেকে 100 বছর আগে। এটা আপনাদের জানার কথা। আজ থেকে 100 বছর আগে জাহাজটা অতল সাগরের তলে ডুবে চলে গেছে। এই জাহাজটা দেখার জন্য 6-7 জন লোক একটা সাবমেরিন জাহাজ ঠিক করছে, গাড়ি ঠিক করছে। এই সাগরের তলে যাইয়া গাড়িটা, এই টাইটানিক জাহাজটার অবস্থাকে আমরা একটু দেখে আসবো। দেখা তো দূরের কথা, ওই 6-7 জন মানুষ, এর মধ্যে একজন বাপ বেটা ছিল, ওই পানির মধ্যেই পানির তোড়ে বা ঢেউয়ে যাই হোক বা পেশে হোক পড়ে সাবমেরিন জাহাজটা তছনছ। 6-7 জনের জীবনটা মুহূর্তে দুনিয়ার থেকে বিদায়। ও ভাইজান, এরা যদি বুঝতো যেটা দেখা কোনো ক্রমে সম্ভব না, তো সাগরের তলে জাহাজ চলে গেছে 100 বছর আগেই। এটা আপনাদের জানার কথা, সব পত্রিকায় দিয়েছিল, টিভিতেও বলে দিয়েছিল। ও ভাইজান গো, আমি আপনাদের শোনাইতেছি, এই বাচ্চা ছেলে যখন আল্লাহ প্রতাক্কুল করলো, ইনশাল্লাহ আমি আব্বা রাজি আছি। ওয়ালাইয়া আবাতি ফালমা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। বাপ বেটা দুইজনে রাজি হয়ে গেল। বাপ হয়ে বেটার গলাতে সুরা চালাইলো। রব্বুল আলামিন সব দেখছেন, জানেন। একটা কথা কোরআনে আছে, সূরা সেজদাতে পাবেন, 5 নম্বর আয়াত, ফাইন্ড আউট the Holy Quran খুললেই পাবেন। ইউদাব্বিরুল আমরা মিনাস সামাই ইলাল আরজ। ও বান্দা, আসমান থেকে শুরু করে জমিন পর্যন্ত কোথায় কি আছে সব কিছু আমি আল্লাহ একা চালাই। আল্লাহ সব কিছু দেখেন এবং আল্লাহ জানেন। কোরআনে সূরা লোকমান নামে সূরা আছে 21 পারাতে একটা আয়াত আছে, দেখে নেবেন 28 নম্বর আয়াতের শেষে, ইন্নাল্লাহা সামিউম বাসির। ও বান্দা, নিশ্চয় আমি আল্লাহ সব কিছু শুনি, কে কি বলে আমি শুনি। ও বান্দা, আমি আল্লাহ একা হয়ে সব কিছু আমি দেখি। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম যে বেটার গলা ছুরা চালাইতেছেন, আল্লাহ পাক দেখতেছেন, দেখে বলছে, ও ইব্রাহিম, ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, আমি আল্লাহ ডাক দিয়ে তোমাকে বলছি, কাদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন। ও ইব্রাহিম, তোমার স্বপ্নকে তুমি বাস্তবে পালন করে তুমি দেখাইলাও। ইন্না হাযা লাহুল বালাউল মুবিন। ও ইব্রাহিম, এটা ছিল আমার পক্ষ থেকে একটা কি পরীক্ষা, এটা ছিল আমার একটা এক্সামিন বা এক্সপেরিমেন্ট, তোমার প্রতি পরীক্ষা করলাম রে ইব্রাহিম, পরীক্ষা করে দেখলাম। ওয়াফাদাইনাহু বিজিবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। ও ইব্রাহিম, আমি আল্লাহ তোমার বেটাকে মুক্ত করে দিলাম, সুরার তল থেকে আমি বাঁচাইয়া দিলাম, তোমাকে আমি তোমার বেটাকে আমি মুক্ত করে দিলাম। ও ইব্রাহিম, এই মুক্ত খালি করি নাই, এই কুরবানির নিয়মটা বা পদ্ধতিটাও আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত দুনিয়াতে জারি রেখে দিলাম। ও ভাইজান, তাহলে বুঝেন আল্লাহ কত বড় পারনেওয়ালা, কত বড় আল্লাহ পৃথিবীতে দেখানেওয়ালা। এবার আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এই দুনিয়াতে আল্লাহ পাক কে কি করছেন, ভিডিও অডিও হচ্ছে সব দেখছেন। সারা জীবন নামাজ পড়েন নাই, কিয়ামতের দিন যদি বলেন আল্লাহ নামাজ পড়ছিলাম, আল্লাহর আযাব গজব দেখাও, আল্লাহ পাক বিচার দেখাম, আপনি যখন বলবেন আল্লাহ রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন, বলে কোথায় আছে? সূরা সেজদার 12 নম্বর আয়াত। আল্লাহ চোখে দেখলাম কিয়ামতের মাঠ আছে, তোমার বিচার আছে, আল্লাহ তোমার বিচার আছে, আর কানে শুনতেছি রব্বানা আবসারনা ওয়া সামি'না ওয়া ফারজিনা নামাল সালিহান। আল্লাহ আমাকে আবার একটু তুমি দুনিয়াতে ঘুরে দাও, জয়পুরহাটে ঘুরে দাও, পুনটে ঘুরায় দাও, কালাইতে ঘুরায় দাও, মোলামঘাটিতে ঘুরায় দাও, নানা হারে গ্রামে পাঠাইয়া দাও আল্লাহ, তোমার ইবাদত যত আছে করব। আজান দিলে মসজিদে যাব, রোজা আসলে রোজার মাসে রমজান মাসে রোজা রাখবো, টাকা হলে যাকাত দিব, বাপ মার খেদমত করবো, বাপ মাকে না খয়া খাবো না। আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত সুন্নত আছে আমল করবো, ফারজেনা নামাল সলিহান, যত নেকি আছে আল্লাহ আমি করবো, ইন্না মুকিনুন, আজ থেকে আমি সঠিক হইয়া গেলাম। রব্বুল আলামিন উত্তর দিবেন ক্বালা আকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, এই জাহান্নামের মধ্যে ঢুকো, তোমার সাথে আমার কোনো কথা নাই। কি করছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করেন। আল্লাহু আকবার। কথা বাড়াইতে চাই না। আমি বলছিলাম কি করলে গুনাহ মাফ হবে, একটা বলছিলাম কোরআনের মাহফিলে আসলে গুনাহ মাফ হবে, বলছিলাম ওযু করলে গুনাহ মাফ হবে, আর বলছিলাম সালাম দিয়ে মুসাফা করলে তার গুনাহগুলা মাফ। আর একটা বলবো, মেলাই তো আছে, আর একটা শুনেন, অত আর রাবিল আর একটা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার মনে হয় আপনারা ঘুমাই গেছেন নাকি, শব্দ সাউন্ড দিচ্ছেন না তো, আমি আর একটা কব বললাম তো কেউ কথা বলেন না, ওয়াজ আছে তো আমি শোনাইতেছি, এটা আগে শুনেলেন, আর একটা গোটা মাফেরটা শোনেন, শুনবেন না? জোরে বলেন ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর, আরো জোরে, ভোল্টেজ বাড়ান, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের তাকবীর কবুল করো, বলেন আমিন। চিরদিন থাকবেন না, জালসা যদি আর শোনার সুযোগ না হয় এটাও শেষ হতে পারে, আর এটা যদি আল্লাহ কবুল করে এই আমলও জান্নাত আল্লাহ দিতে পারে, ক্ষমতা আল্লাহর আছে, আল্লাহর সব ক্ষমতা আছে। পাপি পাপি লোককে মাফ করে দিয়ে আল্লাহ জান্নাত দিবে। এমন এমন নেকি করছে অথচ আল্লাহ বেজার হয়ে গেছে, সব নেকি ধুলিসাৎ করে দিয়ে আল্লাহ জাহান্নাম দিতে পারে। সব এখতিয়ার ক্ষমতা পাওয়ার কার? এই যে কোরআনে একটা কথা আছে, সূরা ইনফিতারে পাবেন, ইনফিতার 30 পারা 19টা আয়াত আছে, 19 নম্বর আয়াতে ফাইন্ড আউট করলে পারবে, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইয়্যা ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। বান্দা কিয়ামতের দিন একে অপরের কিছু করার অধিকার ক্ষমতা থাকবে না, একে অপরের কিছু করার ক্ষমতা থাকবে না। ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ, একমাত্র এখতিয়ার ক্ষমতা কার? আল্লাহর থাকবে। কোনো রাজা বাদশা প্রেসিডেন্ট মিনিস্টারের থাকবে না, কোনো commander in chief, lieutenant general, major general, brigadier general বা কি বলে ফিল্ড মার্শাল বা কমান্ডার ইন চিফ এদেরও থাকবে না। সর্বময় ক্ষমতার অধিকারী কে থাকবেন? আল্লাহ। আল্লাহ আল্লাহ।
এইবারে শোন, আর একটা হাদিস শোনেন, কি করলে গুনাহ মাফ হয়। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফি কুল্লি ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারানি শাইউন ক্বালু লা ইয়াবকা মিন দারানি শাইউন ক্বালা ফাযালিকা মাসালু সালাওয়াতিল খামসি ইয়ামহু বিনাল খাতায়া মুত্তাফাকুন আলাইহি। আমার উম্মত, তোমার বাড়ির কাছে যদি একটা স্রোতালা নহর বা নদী থাকে, সেখানে যদি কেউ পাঁচবার গোসল করে, তাতে কি তার গায়ে মা শরীরে ধুলা মাটি কাদা মাটি থাকবে? সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন, হুজুর স্রোতালা পানিতে পাঁচবার গোসল করলে ক্বালু লা ইয়াবকা মিন দারানি শাইউন, কোনো ধুলা মাটি কাদা মাটি থাকবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা ফাযালিকা মাসালু সালাওয়াতিল খামসি ইয়ামহু বিনাল খাতায়া। আমার উম্মত রে শুনে রাখো, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি আল্লাহর নবী জানাইলাম তোমার শরীরে কোনো গুনাহ থাকবে না। এই হাদিসে কি বোঝা গেল? বোঝা গেল যে নামাজ পড়লে গুনাহ সাফ, নামাজ পড়লে গুনাহ মাফ, নামাজ পড়লে পুরুষ মহিলা যে পড়ুক না কেন তার গুনাহগুলা সাফ। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও, জোরে বলেন আমিন। আর একটা ছোট্ট কথা বলি, আমার দেশে অনেক লোক আছে নামাজের টাইম এলে কয় পড়বো নি, আজান দিলে চেতন পেলেও কয় যে একটু পরে যাবো নি। আর একজন কয় যে আরে নামাজ পড়লেই তো হলো, অসুবিধা কি আছে, জোহর না আসরের সাথে পড়বো, মাগরিব না এশার সাথে পড়বো, আরে জামাত এডি হয়েছে তে কি হয়েছে, আর দুই তিনজন সাথে করলে আরেক জামাত করবো, ইত্যাদি ইত্যাদি মশলা ব্রেনে নেয় নিয়ে নামাজ। আর কতজন নামাজের ঢং দেখলে মাথা নষ্ট, বলে একসাথে দুই সেজদা মারে, আবার হুজুর উঠেই নাই মাথা তুলে বসে আছে, আবার অজু পাংচার হয়ে গেছে, পাংচারে উজু নষ্ট হয়ে গেছে, তাও নামাজ পড়তেই সেই। পাংচার বুঝেন তো? পাংচার এ ভাই পাংচার বুঝেন না? বুঝলে যে ভাই হ্যাঁ হ্যাঁ করলো ওনার কাছ থেকে জিজ্ঞাসা করেন, আমি আর কইলাম না। এই যে ভাই হু হু করলো ওনার কাছ থেকে জিজ্ঞাসা, ভাই পাংচার মানে কি, what do mean by puncture? হুজুর পাংচার করলো আর আপনি যে হু করলেন, পাংচার মানে কি বলে দিবে, বুঝলেন না। পাংচার হলে উজু নষ্ট, উজু নষ্ট হলে আবার উজু করে এসে নামাজ পড়তে হবে, নামাজ ছেড়ে দিতে হবে, না জানে না। অনেকে নামাজ পড়ে চোখ আলা মানুষ চোখ বুঝেই, অনেকে নামাজ পড়ে হাত বাইন্দা আর এক দিক তাকায় থাকে, অনেকে নামাজ পড়ে রিং আইছে মোবাইল ব্যাগকে বলে এখন নামাজ পড়ছি পরে নামাজ কথা বলবো। আবার অনেকে নামাজ পড়ে চুলকানি উঠলে কাপড়ের তল দিয়ে চুলকায় নামাজ পড়তেইছে। অনেকে নামাজ পড়ছে রুকু যায়া মাজা মাথা পিঠ সমান হবে করে না, অনেকে সেজদা দেয় হাতের কনিটা কুকুরের মতো মাঝেতে বিছাইয়া নামাজ পড়ে। এক একজন এক এক ভঙ্গিমায় নামাজ পড়ে, এক একজন বহুজনকে দেখছে একসাথে দুই সেজদা দেয়, সেজদার মাঝখানে দোয়া তো পড়েও না জানেও না, কি কাণ্ড কারখানা। এই সমস্ত নামাজের কথা কি বলবো। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন হুম ইয়ারাউন, সূরা মাউন। একটা পরে বলছি যে হাদিসটা বলার জন্য এত দূর আসলাম। নামাজের টাইম হলে কাজ কাম ফেলে দিবেন, মা বোনেরাও ছেড়ে দিবেন, আপনারাও বাদ দিবেন, আপনারা সাথে সাথে নামাজের প্রস্তুতি নেবেন। একটু আগেই বলেছি আসমানের দরজা আল্লাহ খুলে দিবে। নামাজের প্রস্তুতি নিয়ে জামাতের সাথে নামাজ পড়লে কত গুণ নাকি বেশি? 10 গুণ, 15 গুণ, 20 গুণ না 27 গুণ? তাহলে তো ভালোই জানেন, দেখছি মশলা তো জানাই আছে। সালাতুল জামাতে তাফসুল সালাত আল ফাজরে বিসাবিশিনা দারাজাতান। আমার উম্মত একা নামাজ পড়ার চাইতে জামাতে নামাজ পড়া 27 গুণ নাকি বেশি। এইবার একটা হাদিস শোনেন, হাদিসটা শুনছেন কিনা জানি না। ফায়াকুলু আযজা জাল্লা উনজুর ইলা বিহাযা ইউয়াযিন ইউকিমু সালাতি ওয়া খাফু মিন্নি কাদ গাফারতু লি আবদি ওয়া আদখালতুহুল জান্নাত। হাদিসটা রাহু আবু দাউদ। এক রাখাল ছাগল নিয়া দুম্বা নিয়া মরুভূমির বুকে গেছে চড়াইতে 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 জোহরের ওয়াক্ত হয়ে গেছে। জোহরের ওয়াক্ত কখন? মাগরিবের সময় না এশার সময়? ও তো ভালোই তো জানেন, আলহামদুলিল্লাহ। অনেকে কয় চাচা কোন দিক দিয়ে রোজার মাস গেছে জানিনি, কোন দিক দিয়ে আসরের টাইম চলে গেছে মনেই নেই, আজ জুম্মার দিন খেয়ালই নেই, ননসেন্স। কয় যে জুম্মার দিন বলে খেয়ালই নেই। ইন্না ইয়াউমাল জুমাতে সাইয়্যিদুল আইয়াম ওয়া আযমু ইনদাল্লাহ ওয়া আযমু ইনদাল্লাহি ইয়াউমাল আযহা ইয়াউমাল ফিতর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে যতদিন সূর্য উঠে পূর্ব দিকে সব দিনের চাইতে জুম্মার দিন সবচাইতে দামি দিন। জুম্মার দিন আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ দিন। জুম্মার দিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দুই ঈদের দিনের চাইতেও আল্লাহর কাছে দামি দিন। আর আপনি বলছেন আমার মনেই নাই, আর জুম্মার দিন মনেই নাই, এমন খাটাসের খাটাস মাথায় ধরে না। কোন কোয়ালিটির মুসলমান গো, মাথায় ধরে না। একটু শোনেন, তাহাজ্জুদ পড়বেন, যদিও নফল ইবাদত, আল্লাহর কাছে বিশাল দাম। একটু পরেই বলবো তাহাজ্জুদের কি দাম আল্লাহর কাছে। মক্কাতে দেখবেন রাত 3:30 আজান হয়, মদিনাতে দেখবেন রাত 3:30 আজান হয়। একজন দুইজন না, লাখ লাখ হাজি তাহাজ্জুদ পড়ে, লাখ লাখ যারা হজে গেছে এখানে থাকলে জিজ্ঞাসা করেন, লক্ষ লক্ষ হাজি আজান দেওয়ার সাথে সাথে না, আগেই এসে বসে থাকে, কাবা শরীফ ঘিরে ফেলে। আবার মদিনাতেও তাই, কাবা শরীফের ভিতরে মসজিদে নবীতে জায়গা পাওয়া যায় না, তাহাজ্জুদ পড়তে জায়গা পাওয়া যায় না, আগে কভার হয়ে যায়। আল্লাহ। আর আমরা ফজরে আজান দেয় মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম, মসজিদে মুসল্লি নাই, দুইজন তিনজন চারজন, সব ল্যাপ কম্বল গেছে, ল্যাপ কম্বল ল্যাপ কম্বলই থাকবে, খাট খাটই থাকবে, তুষক তুষকই থাকবে, আপনি থাকবেন না। কথা ঠিক না বেঠিক? বাঁচার চেষ্টা করেন। ফায়াকুলুল্লাহু আজ্জা ওয়া জাল্লা উনজুর ইলা বিহাযা ইউয়াযিন ইউকিমুস। এক ঘন্টা হয়েছে, আর আধা ঘন্টা থাকবেন? আধা ঘন্টা থাকবেন? জোরে বলেন ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর। ঘুম ধরছে? ফজরের নামাজ পড়বেন? নিয়াত আছে? এবার মার্চের 2 তারিখে রোজা, সৌদি ঘোষণা দিয়েছে 1 তারিখে রোজা, আমাদের 2 তারিখে মার্চের, তাহলে এটা চলে গেল অক্টোবর, আজ থেকে শেষ, কাল থেকে November, November, December, January, February, 4 মাস আছে রমজানের সিয়াম, মনে আছে? আর যারা রোজাদার তার আগে থেকে চিন্তা ভাবনা করে রোজা আসছে, রোজা আসছে। আর যারা রোজা আসলো তো আমার কি রে, পাইকারি আরে মারবো, যা হয় হোক, মৌলবীর বাপেরও ক্ষমতা নাই আমার ঠেকা। দিনে না খাই রাতে খাবো, রাতে না খাই দিনে খাবো, দেখা না খাই গোপনে খাবো, ওই কি করি ঠেকা। যেগুলা রোজা করে না, ওর পাঞ্জাবি দেখবেন ঈদের দিন হাই লেভেলের, আর আতরের টুপলা কানের মধ্যে, টুপি দেখলে মাথায় নষ্ট, আর জুতা হাই হিল, তারপর প্রথম কাতারে যায় বসে, জুতা মারার দরকার, ননসেন্স। একটা রোজা করে না, প্রথম কাতারে যায় বসে থাকে। আপনার কই নাই, যাই এ কাম করে তাক কইছি, ওই বুঝুক গা, মন খারাপ। ফায়াকুলু আযজা জাল্লা উনজুর ইলা আবদি হাযা ইউআযযিনু ইউকিমুস সালাত ইয়াখাফু মিন্নি কাদ গাফারতু লিআবদি ওয়া আদখালতুহুল জান্নাহ। এক রাখাল ছাগল নিয়া দুম্বা নিয়া চলে গেছে মরুভূমিতে চড়াইতে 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 জোহরের নামাজের টাইম হয়েছে। মা জনেরাও ভালো করে শোনেন, অনেক মহিলা আছে নামাজ পড়েই না, নামাজের ধার ধারে না, যদি পড়ে ধরে আর ছাড়ে, ধরে আর ছাড়ে, এরকম নামাজে আছে না নাই? তবে আপনার এদিকে নাই, আমারও দিকে আছে, কিছুদিন পড়ে কিছুদিন নাই, কিছুদিন আছে কিছুদিন নাই, কি মক্কর গো, মাথায় ধরে না।